আসসালামু আলাইকুম, মিস্টিরিয়াস ফিজিক্সে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আমি লিখে রেখেছি লন রুলার ঠেলার চেয়ে টানা সহজ কেন। আমি দুটো বড় বড় ডিমও রেখে দিয়েছি, যেগুলো তোমরা পরীক্ষায় সবসময় পেয়ে থাকো। দেখো, আমি এগুলাকে লন রুলার হিসেবে কনসিডার করছি। এটা একটা লন রুলার, এটা আরেকটা লন রুলার। আমরা একবার এটাকে ঠেলবো, একবার আরেকবার টেনে দেখবো কেন ঠেলার চেয়ে টানা সহজ। চলো আমরা দেখে আসি। একটা লন রুলারের সমস্ত বল তার মাঝখানে কেন্দ্রীভূত। আচ্ছা ফাইন, আমি যদি ওকে ঠেলি তাহলে ধরো আমি এই বরাবর তাকে বল প্রয়োগ করছিলাম, এফ পরিমাণ বল প্রয়োগ করছিলাম। আর আমরা তো ভেক্টর চ্যাপ্টারে পড়েছি যে একটা বলকে কিভাবে লম্বভাবে দুটো উপাংশে ভাগ করে দেওয়া যায়। তাহলে তার একটা উপাংশ আমি ধরে নিচ্ছি এই বরাবর, আর একটা উপাংশ এই বরাবর। আনুভূমিকের সাথে, যেহেতু আনুভূমিক, আনুভূমিকের সাথে উপাংশ যদি আমি থিটা কনসিডার করি তাহলে আমার এটা হয় এফ কস থিটা আর এটা হয় এফ সাইন থিটা। এখন তুমি আমাকে বলো তো, যে কোনো বস্তুর ওজন কোন দিকে কাজ করে? ডেফিনেটলি নিচের দিকে। তাহলে এই লন রুলারের সমস্ত ওজন কিন্তু নিচের দিকে কাজ করছে, তাই না? এমজি পুরোভাবে এমজিটা খাড়া নিচের দিকে কাজ করছে। এখন তুমি আমাকে বলো, ওর ওজন হওয়ার কথা ছিল কিন্তু ডব্লিউ ইকুয়াল এমজি, শুধুমাত্র এটাই। বাট দেখো তো, বলের একটা, আমি যখন ওকে ঠেলি, বলের একটা উপাংশ কিন্তু নিচের দিকে কাজ করছে, ঠিক আছে? যেহেতু ওজনটা নিচের দিকে যাচ্ছে, এফ কস থিটা যাচ্ছে আনুভূমিক বরাবর, ওর উপর কিন্তু ওর কোনো প্রভাব কাজ করছে না, ঠিক আছে? বাট দেখো, এমজি এর সাথে যেহেতু একই ডিরেকশন এফ সাইন থিটা যাচ্ছে, ওর একটা প্রভাব কিন্তু ওর উপর পড়বে। যেহেতু ডিরেকশন একই, আমি লিখতে পারি mg plus F sine theta. তার মানে হলো ওর ওজন আগে যা ছিল তার চেয়ে কিন্তু আমাদের একটু বেশি মনে হবে, যেহেতু আমার বলের কারণে এফ সাইন থিটার পরিমাণ ওজনের দিকে কাজ করছে, ওজনকে বাড়িয়ে দিচ্ছে। তো আমার মনে হবে যে এই যে লং রুলারটা সেটা কিছুটা ভারী। বাট এই ক্ষেত্রে দেখো, এবার আমি তাকে টানতেছি, আমি ডিরেকশন দিয়ে বোঝাচ্ছি, এটা আমি ঠেলতেছিলাম, এবার ধরো আমি ওকে টানতেছি, তাহলে এটাকেও দুটো অংশে ভাগ করে দাও, আনুভূমিক বরাবর আর এটা হচ্ছে উলম্ব বরাবর। আমরা আনুভূমিকের সাথে থিটা কনসিডার করি, তাই আমি যদি এফ বলে টানি, এটা হবে এফ কস থিটা আর এটা হবে এফ সাইন থিটা। আর আগে তো বলেছি ওজন কাজ করে নিচের দিকে এমজি। তাহলে এখন তুমি দেখো তো, আমি যে ওর জন্য একটা ইকুয়েশন লিখি ওজনের, ডব্লিউ ইকুয়াল এমজি তো লিখলামই। এখন দেখো তো, এফ কস থিটার কিন্তু ওর উপর কোনো প্রভাব নেই, যেহেতু সে আনুভূমিক বরাবর কাজ করতেছে, বাট এফ সাইন থিটা কিন্তু ওর বিরুদ্ধে কাজ করতেছে, তাই না? একই ডিরেকশন হওয়ার কারণে যদি আমি প্লাস লিখি, বিপরীত ডিরেকশন হওয়ার কারণে অবশ্যই মাইনাস লিখবো। এদিকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি ঠিক এই পাশে লিখতেছি। তাহলে ওর জন্য যদি আমি লিখি ডব্লিউ ইকুয়াল এমজি থেকে বাদ হয়ে যাবে এফ সাইন থিটা।
তাহলে দেখো, ওর অ্যাকচুয়াল ওজন যা ছিল তার সাথে কেউ একজন যোগ হচ্ছে, তাই আমার কাছে বেশি মনে হচ্ছিল। আর এখানে দেখো, ওর অ্যাকচুয়াল ওজন থেকে কেউ একটা বাদ পড়ে যাচ্ছে, বলে কিছু একটা উপাংশ কমে যাচ্ছে। তার মানে আমার অ্যাকচুয়াল ওজন যদি 98 হয়, তার থেকে যদি 5ও কমে যায় 93 হয়ে যাবে, 7 কমলে 90 মনে হবে। তাহলে যেহেতু এখানে সাইনটা পরিমাণ বিয়োগ হয়ে যায়, আমার কিন্তু এক্ষেত্রে ওজনটা কম মনে হয়, তাই আমার ওকে হালকা মনে হয়। এই জন্যই লন রোলার যখন আমরা ঠেলি তখন ভারী অনুভব হয়, আর যখন টানি তখন হালকা অনুভব হয়। ধন্যবাদ সবাইকে।